দিল্লিতে গিয়ে আন্দোলনের ডাক দিয়েছেন অভিষেক ব্যানার্জি, বলেছিলেন কান ধরে উঠবস করাবো ইলেকশন কমিশনকে। তারপরে দেখা গেল দিল্লিতে বৈঠক সেরে বেরিয়ে অভিষেক ব্যানার্জি নিজেই অভিযোগ করলেন যে আঙুল উঁচু করে কথা বলেছেন ইলেকশন কমিশনার। শুধু তিনি বলেছেন অভিষেককেই বলতে দেয়নি। মানে কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখো, অভিষেক ব্যানার্জি বা তার পিসি রাজ্যের মুখ্যমন্ত্রী দুজন একই প্যাটার্নের পলিটিক্সটা করে। সবসময় অন্দরমহলে কি হয়েছে সেই কথাগুলো বলে, প্রধানমন্ত্রীর সাথে আমার কি কথা হয়েছে সেটা বাইরে এসে বলে। তিনি ভালো করেই জানেন যে দ্বিতীয় জন যিনি ওই ঘরটায় ছিলেন তিনি পাল্টা উত্তর দেবেন না, কারণ তার শালীনতা আছে, তার সৌজন্যতা আছে, তার একটা ব্যক্তিত্ব আছে। এই দুজনের সেটা নেই। শুনতে খারাপ লাগবে তোমার। আচ্ছা, অভিষেক ব্যানার্জি কার সাথে কথা বলতে গেছেন? কোন পলিটিক্যাল পার্টির নেতার সাথে? একদম নয়। তিনি একজন সংবিধানের পদাধিকারী আধিকারিকের সাথে কথা বলতে গেছেন, যিনি ভারতবর্ষের সংবিধানের যে 324 থেকে 329 নম্বর ধারা অনুযায়ী যে ইলেকশন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং তার আন্ডারে সমস্ত রাজ্যগুলোর নির্বাচন কমিশন, তাদের সর্বোচ্চ পদে বসে আছেন, এক্সিকিউটিভ পদে। তার কাজ হচ্ছে সমস্ত পলিটিক্যাল পার্টির নেতাদের সাথে বসা, তার ডাকে সাড়া দেওয়া, তাদের যথাসম্ভব উত্তর দেওয়া এবং তাদের বিভিন্ন দাবি দাওয়াগুলো শোনা। এটা কোথাও লেখা নেই সংবিধানে, তাদের যে কোনো দাবি দাওয়া তিনি মানতে বাধ্য, সংবিধান লেখা আছে। দ্বিতীয়, যে এই যে 324-এর 6 নম্বর উপধারা, তাতে কমিশন সম্পর্কে বলাই আছে তারা ডিরেকশন দেবেন, সুপারভিশন করবেন অ্যান্ড পানিশমেন্ট দেবেন ভুল করলে। তাই এবার প্রশ্নটা হচ্ছে, অভিষেক বাবু বলছেন আঙ্গুল উঁচিয়ে কথা বলেছেন। আচ্ছা, আঙ্গুল উঁচিয়ে কথা যদি বলে থাকেন, তিনি তো কোনো ভিডিও রেকর্ড ফেকর্ড দেখাননি। আচ্ছা, ধরলাম উনি আঙ্গুল উঁচিয়ে কথা বলেছেন, কি কথার প্রেক্ষিতে আঙ্গুল উঁচিয়ে কথা বলেছেন অভিষেক বাবু বলেছেন কি? প্রথম। দ্বিতীয়, অভিষেক বাবুকে আঙ্গুল উঁচিয়ে কথা বলেছেন কি এই কারণে যে আপনি মশাই কিছুদিন আগে আমাকে বলেছেন কবর থেকে টেনে তুলবেন, তার মানে আপনি আমাকে কবর দেবেন, এটা আপনি ঠিক করেননি। এটা কি হতে পারে? হতেও পারে, আমরা তো জানি না। অভিষেক বাবু তো অর্ধেক কথাটা বললেন, কি প্রেক্ষাপটে বলেছেন আপনারা কি প্রেসের লোক জিজ্ঞাসা করেছেন আপনি কি বলেছিলেন যে আপনাকে এইভাবে আঙুল উঁচিয়ে কথা বলতে হলো? তৃতীয়, নির্বাচন কমিশন কি করবেন না করবেন কমিশন এবং রাজ্যের ইআরওরাই জানে। In between commission and ERO not a single elements এখানে থাকে না।
থাকে না, আইন তাই বলছে। তাহলে রাজ্য সরকার যে 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, কোন রাজ্যের কোন নেতার কোনো অভিযোগ নেই, তার মধ্যে অবিজেপি রাজ্য বেশ কয়েকটা আছে, তাদের কোনো অভিযোগ নেই, কেরলের কোনো অভিযোগ নেই, কেরলও তো হচ্ছে এসআইআর। তাহলে এ রাজ্যের তৃণমূলের এত মাথা ব্যথা কেন? শুনলাম আজকে ওরা সুপ্রিম কোর্টে আবার গেছে, আবার সুপ্রিম কোর্টে গেছে একটু আগে। তো সুপ্রিম কোর্টে যাওয়ার রাইটস তার আছে, গণতন্ত্র আপনাকে সেই রাইটসটা দিয়েছে, কিন্তু গণতন্ত্র আপনাকে কি এই রাইটস দিয়েছে যে গণতান্ত্রিকভাবে একটি, যখন সংবিধান একটি সর্বোচ্চ হাইয়েস্ট পদ ইসিআই তৈরি করেছে, যার পদাধিকারী সংবিধানের রক্ষা কবচের দ্বারা আবদ্ধ, তার সম্পর্কে জনসভায় আপনি এমন এমন অশালীন মন্তব্য করবেন যেগুলো সংবিধান বিরোধী শুধু নয়, সংবিধানের স্যানিটিকে পুরোপুরি নষ্ট করে দিয়ে তার যে ডিগনিটি, তার যে ওয়েটেজ, সেগুলোকেও ভুলুণ্ঠিত করবে। আজকে বলুন তো, এই যে আমি বারবার বলছি এতগুলো রাজ্যে এসআইআর হচ্ছে, কোন রাজ্যে শুনেছেন কোন সেই রাজ্যের কোনো ছোট নেতা, বড় নেতা, মেজ নেতা, পুচকা নেতা কেউ কোনো স্টেটমেন্ট দিয়েছে? আজকে এ রাজ্য সরকার সরাসরি সংবিধানের রক্ষা কবচে থাকা ইসিআই কে যে কায়দায় আক্রমণ করছে, যে কায়দায় কনস্টিটিউশনাল প্রিন্সিপাল এন্ড মরালিটিকে আক্রমণ করছে, যে কায়দায় একটা প্রেসিডেন্ট তৈরি করছে আগামী প্রজন্মের কাছে, যে কায়দায় ডিরেক্ট অ্যাটাক করছে কনস্টিটিউশনাল অথরিটিকে, যে কায়দায় আর্টিকেল 12 অর্থাৎ যিনি অ্যাপয়েন্টমেন্ট অথরিটি তিনি বিএলওদেরকে ডিনাই করছেন কাজ করানোর ক্ষেত্রে, যে কায়দায় স্পিরিট অফ the কনস্টিটিউশনকে ধাক্কা দিচ্ছেন, তারপরেও আপনি মনে করেন এই মানুষগুলো নেতা হওয়ার যোগ্য? আমি মনে করি না, মনে করি না। ন্যূনতম রাজনৈতিক দল, জনগণের ভোটে জিতে আসা দলের দায়বদ্ধতা অনেক বেশি। নেতা মানে সেবক। তাহলে এরা কোন নেতা? যে নেতারা জনগণের ভোটে জিতে এসে জনগণের জন্য তৈরি করা সংবিধানকে বুড়ো আঙ্গুল দেখায়। ভারতবর্ষে কোনো রাজ্যে হয়নি, একটা রাজ্য দেখাতে পারবেন না। বিহারে এসআইআর হয়েছে, সুস্থভাবে বিরোধীদের পছন্দ হয়নি, সুপ্রিম কোর্টে গেছে, supreme court null and void করে দিয়েছে। তারপরে ভোট হলো, কোনো বিরোধী বলেনি যে এসআইআর এর পরে বিহারে প্রথম ভোটে কোনো রকম বিজেপি যারা জিতে এসেছে, রুলিং পার্টি ছিল তখনও জোট, তারা কোনোদিনও ভোট রিগিং করেছে, ভোট ম্যানিপুলেট করেছে, ভোট লুট করে জিতেছে বলেনি, কিন্তু কোথাও পাবেন না, একটা বিরোধী কোনো স্টেটমেন্ট দেয়নি। তাহলে প্রশ্নটা যেটা দাঁড়ালো যে আপনি স্বাধীনতার পরে 13-14 বার এসআইআর হয়ে যাওয়ার পরেও আজকে এসআইআর কে নিয়ে যে কায়দায় আমাদের রাজ্যে আসীন তৃণমূল সরকার বিরোধিতা করে যাচ্ছে, পায়ে পা রেখে ঝগড়া করছে, অভিষেককে নামিয়ে দিচ্ছে, ছোট বড় মুচকা ফুচকা সব নেতাকে লেলিয়ে দিচ্ছে। তাতে আমি আপনাকে বলছি, আঙ্গুল কার ভেঙে দেওয়া উচিত জনগণ বিচার করবে। আমি একটাই কথা শুধু বলবো নির্বাচন কমিশনের উদ্দেশ্যে, দেখুন নির্বাচন কমিশন তার প্রচুর ক্ষমতা। নির্বাচন কমিশন একটা গণতান্ত্রিক বডি শুধু নয়, যে দেশের নির্বাচন কমিশন যত বেশি শক্তিশালী সে দেশের গণতন্ত্র তত বেশি শক্তিশালী। এটা একটা প্রদত্ত সংজ্ঞা, এটা একটা প্রিন্সিপাল। ইসিআই এর ভূমিকা এক্ষেত্রে আমি কিন্তু কোনোভাবেই মেনে নিতে পারি না। ইসিআই কিন্তু কোনোভাবেই এই যে রিপোর্ট নেওয়া, এই যে একটার পর একটা ঘটনার পরে অবজারভারদের মাধ্যমে একটা শোকজ করা, নামকে বাস্তে বা কোথাও নাও করা, অভিষেকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এখনো পর্যন্ত। মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো ন্যূনতম ব্যবস্থা ইসিআই নেয়নি। ফলে দেখা যাচ্ছে এদের নেতাদের একটা প্যাটার্ন, একটা কৌশল হয়ে দাঁড়িয়েছে নির্বাচন কমিশন সম্পর্কে আপাতমস্তক গালাগালি, মিথ্যাচার, ধাপ্পাবাজির কথাবার্তা বলা। আমি বলছি যে এই নির্লজ্জ রাজ্যের পলিটিক্যাল পার্টির নেতা, শাসক দলের নেতাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা ইসিআই না নেয়, আগামীতে কিন্তু ওদের উপরে আক্রমণের ধাঁচ আরো বাড়বে। ইতিমধ্যে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের একজন আধিকারিককে এখানে ইয়ে হয়েছে, হ্যাকেল হয়েছে, তার গাড়ির ইয়ে ভেঙে দিয়েছে। এটা কিন্তু আরো বড় আকার নেবে। শুধু মমতা ব্যানার্জি কথার বাণে নির্বাচন কমিশনের বিদ্ধ হয়ে থাকবে না, এর দলের নেতা মন্ত্রীদের লেলিয়ে দেবে, দিকে দিকে হামলা হবে। আমি আপনাকে আবারও বলছি, ফাইনাল লিস্ট ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি, তারপরে রাজ্যে শাসক দল, আতঙ্কিত শাসক দল ভালো করে বললে তারা কোথায় যাবে, কি করবে আমরা জানি না। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে আমার একটাই মানে অনুরোধ যে যারা নির্বাচনের মেশিনারির প্রত্যেকটা লেয়ারের প্রতি যে নির্বাচন কমিশন দায়বদ্ধ, জনগণের প্রতি দায়বদ্ধ, আর্টিকেল 16-এর প্রতি দায়বদ্ধ, সেই জায়গায় দাঁড়িয়ে এই রাজনৈতিক দলটি যারা এসআইআর এর বিরোধিতা করে বকলমের সংবিধানের বিরোধিতা করছে, তাদের বিরুদ্ধে যেন ন্যূনতম একটা ব্যবস্থা নিয়ে দৃষ্টান্ত তৈরি করে।
এসআইআর কে স্থগিত করার জন্য আবার আবেদন জানিয়েছেন মুখ্যমন্ত্রী, তিনি চিঠি লিখেছেন। আচ্ছা, আজকে তো মুখ্যমন্ত্রীর জন্মদিন, তাহলে কি মুখ্যমন্ত্রীর জন্মদিনের গিফট হিসেবে কিছু মানে আশা করছেন?
দেখুন, আপনি বললেন মুখ্যমন্ত্রীর জন্মদিন আজকে, আমি বেশ কনফিউজ হয়ে গেলাম। কারণ কি, আমি তো জানি মুখ্যমন্ত্রী বারবার স্টেজে বলেছেন যে মুখ্যমন্ত্রীর জন্মদিন নাকি অষ্টমীর দিন।
এবার আপনি ব্যাখ্যা দিতেই পারেন যে মুখ্যমন্ত্রীর জন্মদিন অষ্টমীর দিন, অর্থাৎ সে বছর দুর্গাপূজাটা জানুয়ারি মাসে হয়েছিল, তাই মুখ্যমন্ত্রীর আজকে জন্মদিন জানুয়ারি মাসের এই ঠান্ডার মধ্যে। আমি বুঝতে পারছি না, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো একাধিকবার বলছেন তিনি অষ্টমীর দিন জন্মেছেন, আপনি বলছেন আজকে নাকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্মদিন। তাহলে যে বছর তিনি জন্মেছিলেন সে বছর কি জানুয়ারি মাসে দুর্গাপূজা পড়েছিল? আমি জানি না, I don't know. যদি সত্যিকারের ওনার জন্মদিন এটাই হয়ে থাকে এবং তার কথিত দুর্গাপূজার অষ্টমীর দিনের জন্ম আমার জন্ম, সেটা যদি আপাতত ধরেই নেওয়া যায় যে সে বছর পুজোটাই জানুয়ারি মাসে হয়েছিল কোনো একটা ক্যালেন্ডারের বিভ্রান্তির জন্য, তাহলে তাকে আমার আগাম শুভেচ্ছা, অভিনন্দন। আপনি দীর্ঘজীবী হন, সুস্থ থাকুন, বাংলার মানুষের মাথার উপরে এইভাবে আপনার আশীর্বাদ বর্ষিত হোক, যাতে আমরা ঠিক আছে, আমরা যেমন আছি ভালো থাকতে পারি, ঠিক আছে, উন্নয়নের জোয়ারে আমরা যেন ভেসে যেতে পারি ফি বছর, আপনার দেখানো উন্নয়নের পথে আমরা ভেসে যেতে পারি, শুধু পা শক্ত করে আমরাই ভাসমান উন্নয়নের জোয়ারে যেন থাকতে পারি, যাতে কলকাতায় যে পুজোর আগে সহনাগরিক 12 জন এই উন্নয়নের জোয়ারে জলে ডুবে ইলেকট্রিক শক লেগে মারা গেছে তেমন না হই, এটাই আমার আশা রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
মুখ্যমন্ত্রী তো উন্নয়নের পাঁচালী প্রকাশ করেছেন এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় ঘরে ঘরে সমস্ত মহিলারা উন্নয়নের পাঁচালী নিয়ে বসে আছে এবং পড়ছেন, কিন্তু তাদের বাড়িতে তাদের যে ছেলেমেয়েরা আছে তাদের চাকরি কোথাও নেই।
মানে এমন উন্নয়ন তিনি করেছেন যে উন্নয়নের পাঁচালি করে গ্রামে গ্রামে শোনাতে হচ্ছে, বুঝুন, মানে সব কাজ আমার হয়ে গেছে, 200% কাজ করে ফেলেছি, এমন কাজ করেছি যে সেই কাজটা আমাদের কর্ণকুহরে দিবারাত্রি জনগণের ট্যাক্সের টাকায় গ্রামে গ্রামে শোনাতে হচ্ছে, কর্ণকুহরে ঢুকিয়ে দিতে হচ্ছে, এই করেঙ্গা, ওই করেছি, সেই করেছি। অভিষেক বাবু উত্তরবঙ্গে গিয়ে বললেন ক্ষমতায় ফিরলে তারা 300 টাকা মজুরি করবে শ্রমিকদের, কারণ একটি শ্রমিক স্টেজে উঠে গিয়ে বলেছেন তার বেতন খুবই কম। আমি চা বাগানের এলাকার ছেলে, বাবা চা বাগানের, আমার বাবা চা বাগানের এমপ্লয়ি ছিলেন, লেবার ছিলেন। আমি আপনাকে বলি, একটি সরকার 14 বছর 15 বছর ক্ষমতায় আসীন, ন্যূনতম একটি মজুরির কমিটি তৈরি করেনি। শ্রমমন্ত্রী শুনেছিলাম মলয় ঘটক, এখন কে আমি জানি না, তবে বাম থেকে কেলেঙ্কারি করে এসে তৃণমূলের এই শ্রমিকদের মাথায় বসে পড়া ঋতব্রত বাবু উত্তরবঙ্গে যে পড়েই থাকেন, তার কাছেই আমার বিনীত প্রশ্ন যে 14-15 বছর তাহলে আপনারা চা বাগানের লেবারদের জন্য কি করেছেন, যে আপনি আবার ক্ষমতায় আসলে 300 টাকা বেতন করবেন, যেখানে সারা পশ্চিমবঙ্গে আপনার বাড়িতে একটি যদি লেবারকেও আনেন, 500-600 টাকার নিচে দৈনিক সে রোজে কাজ করবে না। সেখানে চা বাগানের শ্রমিকরা এখনো 300 টাকার নিচে পায়। একের পর এক চা বাগান বন্ধ। অর্থাৎ এই যে ধাপ্পাবাজিগুলো চলছে না, এই ধাপ্পাবাজিগুলোর একটাই ইয়ে যে তাদের অন্তঃসার শূন্য যে অবস্থা, তারা যে দুর্নীতিটাকেই উন্নয়নের একমাত্র মূল মন্ত্র করেছেন, কাটমানিটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন, ভুয়ো সার্টিফিকেট, আধার কার্ড, ভোটার কার্ডের ইন্ডাস্ট্রি খুলে ফেলেছেন পশ্চিমবঙ্গের কোনায় কোনায়। সেখান থেকে নজর ঘোরাতেই আজকে পাড়ায় পাড়ায় তাকে স্লোগান করতে হচ্ছে, উন্নয়নের পাঁচালি করতে হচ্ছে। উন্নয়ন যদি প্রকৃতই হতো না, জনগণ নিজের পাঁচালি, আপনার দলের উন্নয়নের পাঁচালি নিজেরাই তৈরি করতো। আপনাকে পাঁচালি করে জনগণের ট্যাক্সের টাকায় সে পাঁচালি গ্রামে গ্রামে শোনাতে হতো না। শুনুন, আমার বাড়ির সামনেও পাঁচালি বাজছে এবং আশেপাশের লোকজন মুখে কাপড় দিয়ে হাসতে হাসতে বলছে, আহারে কত উন্নয়ন হয়ে গেছে, এত উন্নয়ন যে রাজ্য 100 বছর পিছনে চলে গেছে। ঠিক আছে, অর্থাৎ আমরা পিছিয়ে থাকার দৌড়ে আর পিছিয়ে নেই। বাংলা, পশ্চিমবঙ্গ তৃণমূলের 15 বছরের রাজত্বে পিছিয়ে থাকার দৌড়ে একদম পিছিয়ে নেই, আমরা এখন পিছনের দিক থেকে 1 নম্বরে।
আপনি বললেন অভিষেক ব্যানার্জি সভায় বলছেন শ্রমিকদের কথা। অভিষেক ব্যানার্জি যে সমস্ত সভা এখন করছেন, দেখা যাচ্ছে যে চারিদিকে স্টেজ করে করছেন। স্টেজ করে সভা মানে এটা কি প্রোগ্রাম যে উনি স্টেজ করে সভা করছেন? তারপর দেখা যাচ্ছে যে কিছু তিনি তিনজনকে দাঁড় করিয়েছেন এবং দেখাচ্ছেন যে ভূত দেখেছেন, ভূত বলে তিনি র্যাম্প ওয়াক করাচ্ছেন। কি বলবেন?
শুনুন, আমি আপনাকে বলি যে অভিষেক বাবুর ক্ষমতায় আসার বহুদিন আগে, মানে তৃণমূল 11 সালে ক্ষমতায় আসার বহুদিন আগেই এ রাজ্যেই বাংলায় একটি ব্যান্ড একটা গান লিখেছিল, আমাদের বুথে ভোট দেবে ভূতে, সত্যি সত্যি তিন সত্যি বদলে দেব সংবিধান। এই যে তৃণমূল আজকে ভূতদের নিয়ে র্যাম্পে হাঁটছেন, অভিষেক বাবু র্যাম্পে হাঁটছেন, ঠিক আছে, আমার খুব হাসি পেল। মানে কেন তৃণমূল ভূতদের এত ভালোবাসেন? মানে এটা তো ভূতদের ভালোবাসাই যে অরিজিনাল ভূতকে আর পাচ্ছে না, এসআইআর এ অরিজিনাল ভূতগুলো সব কেটে গেছে, তাই ডুপ্লিকেট ভূত দিয়ে ভূত প্রেম দেখাতে হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আমি কেন বলছি আপনাকে এই কথাগুলো, দেখুন, অভিষেক বাবুরা ক্ষমতায় এলেন, ক্ষমতায় আসার পরে কি কি করলেন? প্রথমে যেটা করলেন, পুরো ভুয়ো ভোটার, অবৈধ ভোটার এদেরকে পশ্চিমবঙ্গে স্থান দেওয়ার জন্য একের পর এক ইন্ডাস্ট্রি বেল্টের মতন জায়গায় জায়গায় এই ভুয়ো আধার কার্ড, ভোটার কার্ডের আস্তানা করলেন। আমরা দেখলাম যে লাভলি খাতুন, তারপরে কি জানো অদিতি পাত্র, উফ কি যেন আরেকজন বাংলাদেশ থেকে এসে ওখানকার মুসলিম বাংলাদেশি এখানে নাম পাল্টে তৃণমূলের মদতে ফ্ল্যাট ফ্ল্যাট কিনে শুধু আধার কার্ড, ফাদার কার্ড, বাদার কার্ডই বানায়নি, বাংলাদেশ থেকে লোক এনে এনে বসাচ্ছে। আমরা দেখেছিলাম যে সেই কাকলি ঘোষ দস্তিদারের বার্থডে পার্টিতে একজন তৃণমূলের নেত্রী কিসাম বিশ্বাস, তিনি বলছেন বাংলাদেশিদের উদ্দেশ্যে আপনারা যদি এই দেশে থাকতে চান আসেন, জাকিরদা, তৃণমূলের জাকিরদার কাছে আসবেন, জাকিরদার সব কাগজ বানিয়ে দেবে। অর্থাৎ তৃণমূল যে জাকিরদার মডেলটা এখানটা কায়েম করেছে, সেই জাকিরদার মডেলে আজকে যেহেতু কোপ পড়েছে, অর্থাৎ এসআইআর এর ফলে যেহেতু তৃণমূলের ভোট ব্যাংকে, অর্থাৎ এই যে ঘুষপেটিয়া, এই যে বহিরাগত, সেই বহিরাগতদের দিয়ে যে তৃণমূল ভোটে জিতত, তাতে যে কোপ পড়েছে, তাই আজকে তৃণমূলের সর্বস্তরের নেতাদের মধ্যে আজকে ভয়ানক ত্রাহিতাই রব। সেই ত্রাহিতাই রব থেকেই আজকে তাকে এই উৎপতাং কাজগুলো করতে হচ্ছে। আচ্ছা আমি বলি, র্যাম্পে একটা পলিটিক্যাল পার্টি যারা র্যাম্প বানিয়ে নেমে পড়েছে, র্যাম্প জনগণের জন্য তারা কি করলো, আগামীতে কি করবে সেই দিশা তাদের নেই। তারা এখন একটাই কথা, জনগণকে বিভ্রান্ত করতে এসআইআর খারাপ, এসআইআর এর মাধ্যমে যে ভুয়ো ভোটার কাটা হচ্ছে সেটা বন্ধ করতে হবে, এসব বলে এমন একটা অবস্থা তারা করতে চাইছে পশ্চিমবঙ্গে, যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এটা একটা উদাহরণ হয়ে দাঁড়াচ্ছে। আমি আপনাকে দুটো কথা বলি। এই যে অভিষেক বাবু আগের দিন বলছিলেন যে কি নাম আমাদের বিরোধী, হ্যাঁ, শুভেন্দু অধিকারী সম্পর্কে বলছিলেন। তারপরে বললেন তিনি যে একটা লোকের যদি ভোটার লিস্টে নাম কাটা যায় তিনি দেখে নেবেন। আমি আপনাকে একটা কথা বলি যে এ রাজ্যে আপনি 2024 সালে ডিসেম্বর মাসে হঠাৎ এবিটি এর একজন জঙ্গি ধরা পড়লো কেরলে, ক্লিন কেরালা, বাম সরকারের ক্লিন কেরালা প্রজেক্টে। জানা গেল তার নাম সাতরাদি। আপনারা অনেকবার এটা নিয়ে প্রোগ্রাম করেছিলেন। এবং এরপরে জানা গেল সাতরাদির বৌদির নাম রাকিবা খাতুন, যিনি তৃণমূলের নেত্রী, এবং সাতরাদি হচ্ছে এবিটি জঙ্গি বাংলাদেশের। তিনি বৌদির হাত ধরে, বকলমে তৃণমূলের হাত ধরে নওদা, মুর্শিদাবাদ এবং হরিহরপাড়ার দুটো ভোটার কার্ড বানিয়ে নিয়েছেন এবং তিনি এখানে বল তবিয়াতে ভোট দেন। আমরা দেখলাম লাভলি খাতুনের নাম হাইকোর্টের নির্দেশে তার ওবিসি পদ এবং তার প্রধান পদটা চলে গেল, তিনি তাকে আর ভারত ছাড়া করা গেল না, কারণ তৃণমূলের আশ্রয়ে তিনি এদেশে বহাল তবিয়তে বেআইনিভাবে রয়ে গেলেন। আমরা কি দেখলাম? আমরা একের পর এক দেখলাম যে কাকদ্বীপের সহকারী সিস্টেম ম্যানেজার অরুণ গড়াই কিভাবে বেআইনি ভোটারদের তুলছেন। আমরা দেখলাম নদিয়ার কালীগঞ্জের ভোটের আগে, উপনির্বাচনের আগে ৬,০০০ ভোটার বেআইনি, তার মধ্যে ৩,৫০০ মৃত, দু জায়গায় নাম আর সহ প্রায় মানে অবৈধভাবে যাদের অ্যাড্রেস মেলেনি বেআইনিভাবে প্রায় ২,৩৯৪ জন, মানে ৩,০০০ জন, ২,৫০০ জনই এরা অবৈধ একটা বিধানসভা। তাহলে ২৯৪টা বিধানসভায় কিভাবে লোক ঢুকিয়েছে? আজকে অভিষেককে র্যাম্পে ভূতেদের হাঁটাতে হচ্ছে। আমি আপনাকে বলছি, অভিষেকের দলটি এতটাই ভূতকে ভালোবাসে যে তার দলের শিক্ষামন্ত্রী পর্যন্ত সবার আগে প্রেসের সামনে বলেন, আমার বাবাও তো মরে গেছে, তিনিও ভোট দিতে আসেন, আমার সাথে দেখা হয় না। এই যে দ্বিজেন মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায়ের মতন পতিত যোষা শিল্পীকেও স্বর্গের থেকে এসে তৃণমূলের কল্যাণে ভোট দিতে হয়, এরপরে এই ভূতেদেরকে নিয়ে তৃণমূলের এই যে আতঙ্ক, ভূতেদের নাম কেটে যাওয়া, ঠিক আছে, তাতে পরিষ্কার হয়ে যায় নাকি যে অভিষেক বাবুরা দেওয়াল লিখনটা পড়তে পারছেন। আমি আপনাকে বলি, ২০০ এমন সিট আছে পশ্চিমবঙ্গে যেখানে তৃণমূল লাস্ট নির্বাচনে ৫০,০০০-এর নিচে ভোটের মার্জিনে জিতেছে। প্রত্যেকটা বিধানসভা থেকে যদি ৫০,০০০-এর উপরে আপাত যা হিসাব ভোটার লিস্টে নাম কাটা যায়, ভুতুড়ে ভোটার, মৃত ভোটার, ভুয়ো ভোটারের, তাহলে মমতা ব্যানার্জির ফিরে আসাটা ২৬-এ অসম্ভব নয়, শুধু অবাস্তব হয়ে দাঁড়াবে, তিনি পারবেন না। এই কারণেই আজকে র্যাম্প র্যাম্প খেলা খেলতে হচ্ছে তাকে, অভিষেককে। কিচ্ছু হবে না, ঠিক আছে। এবার আপনার যাওয়ার সময় এসে গেছে। সেই বার্তাটাই আপনার দলের এক নেত্রী, সংখ্যালঘু নেত্রী টের পেয়েছেন বলেই টুক করে লোকসভার একজন সাংসদ হয়েও টুক করে চলে গেলেন তার আদি দলে। অর্থাৎ যখন নৌকোটা ফুটো হয় না, জল ঢুকতে থাকে বকবক করে, তখন দেখবেন ইঁদুরগুলো পালাতে থাকে, এই ইঁদুর সব পালাচ্ছে, ঠিক আছে। আপনি ওয়েট করুন, ২৬-এর নির্বাচন খুবই কাছে। আপনার দলের এই নৌকাটি ডোবা শুরু করেছে, জল ঢুকছে, ভাঙ্গড় তার উদাহরণ সেট আপ করে দিয়েছে, রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে ভাঙড়ে, ঠিক আছে, আপনার দলের ভিতরেই আপনারা আপনাদেরকে মারছেন। বাস এইটুক বলতে পারি। ভালো থাকবেন, শুভ জন্মদিন, ভালো কাটুক।